প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনরা, আবারও কিছুটা পরিবর্তন হয়ে কমে গেল রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের রেটও কিছুটা কমেছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব বিমান টিকিটের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আজকে 24শে এপ্রিল 2025 সাল, রোজ বৃহস্পতিবার। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 470 রিঙ্গিত, যা গতকালও ছিল, তার আগের দিন অনেকটাই কমে গেছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 52 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। বিকাশ ওয়ালেটে 27 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 44 পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 50 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 93 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 22 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 27 টাকা 52 পয়সা, 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 18 পয়সা। বিকাশ ওয়ালেটে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 28 পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 59 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 27 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 23 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 27 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 34 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 27 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 31 পয়সা।
বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 64 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 33 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 44 পয়সা। লিমিট 30,000, চার্জ 10 রিঙ্গিত। শুক্রবার, শনিবার সহ বাংলাদেশের যে কোনো ছুটির দিনেও আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে শুধুমাত্র সিবিএল Money transfer থেকে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 44 পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 28 টাকা 40 পয়সা চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো অ্যাকাউন্টে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 53 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 22 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 27 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 31 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 34 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 71 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 40 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 24 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 34 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 42 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 10 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে কম বেশি হতে পারে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে 5 পয়সা থেকে 15 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানিয়ে যাবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। সেই সাথে ইউটিউব চ্যানেল থেকে দেখলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতিমধ্যে যারা পেজটি ফলো করছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের জন্য সুখবর, সেটি হচ্ছে আপনারা এখন মোবাইল অ্যাপসের মাধ্যমে যে কোনো জায়গা থেকে, মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে বিমান টিকিটের প্রাইস কত আছে সেটি চেক করতে পারবেন এবং যে কোনো মুহূর্তে নিজের মোবাইল ফোন থেকে বিমান টিকিট ক্রয় করতে পারবেন। আর সেটি হচ্ছে হোম টাউন অ্যাপসের মাধ্যমে। প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন হোম টাউন অ্যাপস। ডাউনলোড করে শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করবেন। করার পরে ঢাকা কুয়ালালামপুর ঢাকা, কুয়ালালামপুর ঢাকা এবং ঢাকা কুয়ালালামপুর, অর্থাৎ up down ticket, single ticket এবং বাংলাদেশের অভ্যন্তরীণ সকল রুটের টিকিট এখান থেকে আপনি সাশ্রয়ী মূল্যে কম দামে পেয়ে যাবেন এবং যাচাই বাছাই করতে পারবেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে। এইখান থেকে আপনি আরও অনেক সুযোগ সুবিধা পাবেন, যেমন আপনার টিকিট আপনি নিজে নিজে বুকিং করতে পারবেন বা আপনি আগে অ্যাপসটি ডাউনলোড করেন, হোম টাউন লিখে সার্চ করলে পেয়ে যাবেন, প্লে স্টোরে অ্যাভেলেবেল। ডাউনলোড করার পরে শুধুমাত্র মালয়েশিয়ান পার্সোনাল মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করবেন। তারপরে ভিতরে গেলে দেখতে পারবেন আপনার সব কিছু সুন্দরভাবে সিস্টেমে দেওয়া আছে এবং এইখানে আপনার টিকিট কাটার জন্য কোনো ব্যালেন্স জমা রাখতে হবে না, সরাসরি আপনার ব্যাংক কার্ডের থেকে পে করতে পারবেন, টাচ অ্যান্ড গো থেকে পে করতে পারবেন। অনেকেই বলে ভাই আমার ব্যাংক কার্ড তো অনলাইন করা নেই, তাহলে কিভাবে পে করব। আপনার এইখানে কোনো ঝামেলাই নাই বা কোনো সমস্যা নাই, আপনার কোনো অনলাইনের দরকার নাই, আপনি সরাসরি যে কোনো ব্যাংক কার্ড থেকে এটাতে পে করতে পারবেন খুব সহজে, নিরাপদে এবং বিশ্বস্তার সহিত। আর যে কোনো সমস্যা সমাধানে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন হোম টাউন অ্যাপসের থেকে যে কোনো মুহূর্তে যে কোনো সময়। আপনি বিমান টিকিটের তারিখ পরিবর্তন সহ সকল কিছু এভরিথিং পেয়ে যাবেন হোম টাউন অ্যাপস থেকে। আশা করি আপনারা অন্তত ডাউনলোড করে ভিতরের সিস্টেমগুলো দেখবেন। বিমান টিকিট পরে কাটেন বা কাটবেন কি না কাটবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা অনুরোধ থাকবে, আপনি ডাউনলোড করেন অ্যাপসটি, করার পরে শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করবেন, করার পরে আপনি প্রাইসগুলো চেক করে দেখবেন যে অন্যান্য জায়গার থেকে আমাদের এখানে প্রাইস কম আছে কিনা বেশি আছে, জাস্ট এতটুকুই। তারপরে আপনার যখন ভালো লাগে বা আপনার যদি মনে হয় তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে কোনো তথ্য বা যে কোনো সহযোগিতা আপনাদের করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আপনি যদি টিকিট কাটতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সকল তথ্য সহযোগিতা করা হবে, এটা সব সময় বলে আসি বা করে আসি। এছাড়াও মালয়েশিয়ার যে কোনো বিষয় যদি জানার থাকে প্রশ্ন করতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে। বিশেষ করে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে করার থেকে কমেন্টে করবেন, কমেন্টে করলে সাথে সাথে রিপ্লাই পাবেন, এতটুকু গ্যারেন্টি দিতে পারি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আর অবশ্যই আমার ভিডিও যারা দেখেন বা আমাকে যারা ভালোবাসেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে প্লে স্টোরে গিয়ে হোম টাউন অ্যাপটি ডাউনলোড করে শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করুন, ভিতরে প্রবেশ করে সকল কিছু দেখার আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।